এটা করো, বন্ধ করো, এটা করো, এটা আস্তে। Happy birthday to you. দাঁড়াও আবু, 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 দেখো, দাঁড়াও আবু। আমার আবৃত্তি নুরিয়াশার আজ 3 বছর পূর্ণ হলো, 8 ডিসেম্বর, আজ রোববার, 8 ডিসেম্বর 2024 সালের আজকে রোববার। আমরা রাতে একেবারে ঘরোয়া, আমরা বাবা মেয়ে, আমরা আব্বু এটা খাওয়াই দাও বাবাকে, এটা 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 আব্বুকে খাওয়াই দাও, এটা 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 খাওয়াই দাও আব্বুকে, দাও। দাও তালি দাও আব্বু, তালি দাও একসাথে আব্বুর সাথে দাও, দাও। আচ্ছা দাও, ধরো ধরো, আব্বুকে আরো খাওয়াই দিই কেমন? হ্যাঁ ধরো ধরো, এটা এটা না, এটা আব্বু খাওয়া দিচ্ছে। আচ্ছা তো এটা খাবা? আচ্ছা দিচ্ছি দিচ্ছি। সে কেকের একটা এই জিনিসটা খাইতে চায়, এটাই খাওয়া দিচ্ছি। আব্বু খাও। আব্বু আরেকটা জিনিস খাওয়াচ্ছি তোমাকে, দাঁড়াও, এটা একটু খাও, আব্বুকে খাওয়া দিবে, খাবা না? আচ্ছা তারপরে এটা খাবা? আচ্ছা এটা খাও। তোমার আম্মুকে খাওয়া দিবে না? আচ্ছা একটু পরে, একটু পরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আব্বু এটা পড়ে যাবে। এই যে, এই যে, এটা এটা এই যে রাখো, দাও, দিচ্ছি দিচ্ছি, তুমি বসে থাকো, আব্বু দিচ্ছি। দাঁড়া আব্বু, দাঁড়াও। হ্যাঁ আব্বু, আব্বু দাও, আব্বু খাওয়া দিই। এ আব্বুকে দাও, আব্বুকে খাওয়া দাও, এটা দিয়ে এটা আব্বু খাওয়া দাও। এটা রেখে দিলাম, কেমন আব্বু? এটা কি? এটা রাখি দাও। আব্বু, আব্বু একটা এখন ধরো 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 ধরো, এটা দিচ্ছি তোমাকে, এটা দাও, এটা দিচ্ছি। এটা মারো, উপর দিকে মারো, উপর দিকে মারো। আ আ আব্বু, আচ্ছা আচ্ছা, আর একটু খাবার দিতে পারতো, একটু একটু একটু। আচ্ছা আচ্ছা বসো, দাও, রাখো, ভালো আছি, দাও।
আব্বু আজকে এখানে বলো দাদু, দাদুর কথা বলো, দাদু বলো, দাদু বলে টাটা, মানে দাদু বলো, দাদু বলো, দাদুকে টাটা দাও।
দাদু দাদু।
আর ফুফুকে বলো, ফুফুকে বলো, নানুকে বলো, নানু বাড়ির সবাইকে শুভেচ্ছা বলো।
না।
হ্যাঁ বলো। আচ্ছা তুমি এটা বলো, বলো দাদুর বাড়ির সবাইকে শুভেচ্ছা আমার জন্মদিন উপলক্ষে।